সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
জেলেনস্কি চান জি সেভেন নেতারা চীনের রাশ টেনে ধরুন। ইউক্রেনে পাল্টা আক্রমণ ঠেকাতে যে পদক্ষেপ নিচ্ছে রাশিয়া। কাশ্মীরে আয়োজন করে জি টোয়েন্টি সম্মেলন বয়কট করল চীন। বাইরের হস্তক্ষেপ ছাড়াই আঞ্চলিক সংকটের সুরাহার সুযোগ নিন, বললেন সিরিয়ার president Bashar al Assad. Pakistan Russia সহযোগিতা চুক্তি, বাড়বে বাণিজ্য। ইউক্রেনকে তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলার সামরিক সহায়তার ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। মিয়ানমারে বিরোধীদের সঙ্গে সংঘর্ষে তিন দিনে ছাব্বিশ সেনা নিহত। এবং বন্দুক সহিংসতার বিরুদ্ধে বেলগ্রেডে হাজারো মানুষের বিক্ষোভ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জেলেনস্কি চান জি সেভেন নেতারা চীনের রাশ টেনে ধরুন। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত আরব লীগের সম্মেলনে শুক্রবার ভাষণ দেওয়ার পর শনিবার জাপান গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। হিরোশিমায় শনিবার থেকে শুরু হচ্ছে তিন দিনব্যাপী জি সেভেন জোটের সম্মেলন। জেলেনস্কি সম্মেলনে যোগ দেওয়ার অন্যতম কারণ ইউক্রেনের রাশিয়ার বিশেষ অভিযান বন্ধ করতে জি সেভেন নেতাদের অনুরোধ করা। জেলেনস্কি চান জি সেভেন নেতারা যেন চীনের রাশ টেনে ধরেন, এতে রাশিয়ার প্রভাব কমে আসবে এবং যুদ্ধ বন্ধে রাজি হবে মস্কো। হোয়াইট হাউস শনিবার জানিয়েছে, চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখে জি সেভেন নেতারা চেষ্টা করবেন রাশিয়াকে যুদ্ধে সমর্থন ও সহায়তা বন্ধ করতে বেইজিংকে রাজি করার। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ জি সেভেন নেতারা এখন জাপানি শহর হিরোশিমায়। বাইডেন প্রশাসনও চাচ্ছে বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রেখে দ্রুত ইউক্রেনে রাশিয়ার বিশেষ সেনা অভিযান বন্ধ করতে। যুক্তরাষ্ট্র ছাড়া জি সেভেন জোটভুক্ত জাপান, জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য, ইতালি ও কানাডার কাছে জেলেনস্কি রাশিয়ার উপর আরও চাপ প্রয়োগের অনুরোধ জানান। ইউক্রেনে পাল্টা আক্রমণ ঠেকাতে যে পদক্ষেপ নিচ্ছে রাশিয়া। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে অবস্থিত ঝাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ভেতরে ও আশপাশের জায়গায় প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করছে রাশিয়া। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্স চার প্রত্যক্ষদর্শী বরাত দিয়ে তথ্য জানিয়েছে। তারা জানিয়েছে, ইউক্রেনের পক্ষ থেকে সম্ভাব্য আক্রমণ প্রতিহত করার কথা মাথায় রেখেই রুশ বাহিনী এ ধরনের উদ্যোগ নিয়েছে। শহরের চারপাশে নতুন করে ট্রেঞ্চ খোঁড়া হয়েছে এবং আরো বেশি পরিমাণে ভূমি মাইন পোতা হয়েছে। কারখানার নজরদারি ক্যামেরাগুলো উত্তরে ইউক্রেন নিয়ন্ত্রিত অঞ্চলের দিকে তাক করে রাখা হয়েছে বলে জানান তারা। শত্রুর উপর গুলিবর্ষণের উদ্দেশ্যে কারখানার কিছু দালানের ছাদে অবস্থান নিয়েছেন রুশ সেনারা। এছাড়া ড্রোন ঠেকাতে বেশ কয়েকটি স্থানে জাল স্থাপন করা হয়েছে। বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে কাজ করেন এমন দুই ইউক্রেনের নাগরিক ও কারখানার কাছাকাছি অবস্থিত এনেরহোদা শহরের দুই বাসিন্দা রয়টার্সের কাছে এসব বর্ণনা দেন। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাছে যুদ্ধ শুরু হলে তা খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে বলে তারা বলেন। ব্যক্তিগত নিরাপত্তার কারণে প্রত্যক্ষদর্শীরা তাদের নাম প্রকাশ করতে চাননি। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়, রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক জ্বালানি প্রতিষ্ঠান রোসাতমের সঙ্গে মন্তব্যের জন্য যোগাযোগ করা হলেও তারা উত্তর দেয়নি। পরমাণু খাতের কয়েকজন বিশেষজ্ঞ আশঙ্কা প্রকাশ করেন, এই কারখানার কোনো ক্ষতি হলে তা আশপাশের এলাকা ও বাসিন্দাদের জন্য গুরুতর সমস্যা তৈরি করবে। এটি যুদ্ধ বৈশ্বিক পারমাণবিক খাতকেও প্রভাবিত করবে। প্যাট্রিয়ট উড়োজাহাজ, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা ঠেকানোর জন্য যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক কার্যকর উপযোগী ব্যবস্থা হিসেবে বিবেচিত। সম্প্রতি ইউক্রেন জানিয়েছে, তারা শিগগির রাশিয়ার অধিকৃত ভূখণ্ড দখলমুক্ত করার জন্য বড় আকারে পাল্টা আক্রমণ চালাবে। বিশ্লেষকরা মনে করছেন, তারা দক্ষিণাঞ্চলে আক্রমণ করবে, কারণ এই অঞ্চলটি কৌশলগত দিক দিয়ে গুরুত্বপূর্ণ। এটি ক্রিমিয়া ও কৃষ্ণ সাগরের মাঝে যোগসূত্র স্থাপন করে থাকে। পশ্চিম রাশিয়া থেকে ক্রিমিয়া পর্যন্ত প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে রাশিয়া। ইউক্রেনের দখলে থাকা দক্ষিণাঞ্চলের এলাকাগুলো থেকে শুরু করে মেলিতাপোল পর্যন্ত বড় আকারের ট্রেঞ্চ করেছে রাশিয়া। এ থেকে বিশ্লেষকরা ধারণা করছেন, এই অঞ্চলে আক্রমণ আসতে পারে বলে ভাবছে রাশিয়া। কাশ্মীরে আয়োজন করে জি টোয়েন্টি সম্মেলন বয়কট করল চীন। কাশ্মীর অনুষ্ঠিত হতে চলা জি টোয়েন্টি সম্মেলনে বয়কটের ঘোষণা দিয়েছে চীন। দেশটি ভারতের এমন সিদ্ধান্তের তীব্র প্রতিবাদও জানিয়েছে। শুধু চীনই না, তুরস্ক, সৌদি আরব এই সম্মেলনে যোগ দেবে না। শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন তাদের জি টোয়েন্টি সম্মেলনে বয়কটের বিষয়টি নিশ্চিত করেন। এ খবর দিয়েছে আরটি। খবরে বলা হয়, আগামী বাইশ থেকে চব্বিশে মে কাশ্মীরের শ্রীনগরে জি টোয়েন্টি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে চীন জানিয়ে দিয়েছে যে কোনো বিতর্কিত এলাকায় সম্মেলনে আয়োজনের বিরোধিতা করে চীন। এ কারণে কাশ্মীরের শ্রীনগরে অনুষ্ঠিতব্য জি টোয়েন্টি সম্মেলনে চীন যোগ দেবে না। ভারত নিজে কাশ্মীরকে নিজের দাবি করলেও এ নিয়ে বিতর্ক রয়েছে। কাশ্মীর এখন তিন ভাগে বিভক্ত হয়ে ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে রয়েছে। এবারে জি টোয়েন্টি সম্মেলনে বিভিন্ন দেশের অন্তত ষাট জন প্রতিনিধি অংশ নেবেন বলে ধারণা করা হচ্ছে। এর আগে অন্তত একশো জন অংশ নেবেন বলে আশা করা হয়েছিল। সম্মেলন উপলক্ষে শ্রীনগরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। ভারত সরকার এই অঞ্চলে marine command national security guard বা এনএসজি মোতায়েন করেছে। শ্রীনগরের শেরি কাশ্মীর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে জি টোয়েন্টি সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এ উপলক্ষে কনভেনশন সেন্টারটির আশপাশে এনএসজি কমান্ডাররা, পুলিশ ও আধা সামরিক বাহিনীর সদস্যরা গত বৃহস্পতিবার তল্লাশি চালিয়েছেন। ভারতীয় কর্মকর্তারা বলেছেন, কাশ্মীরে পর্যটন সম্ভাবনা বিশ্ববাসীর সামনে তুলে ধরতে অঞ্চলে জি টোয়েন্টি সম্মেলন আয়োজন করা হয়েছে। আমরা বিশ্বের কাছে এই বার্তা দিতে চাই যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ। দুই হাজার উনিশ সালে কাশ্মীরের রাজ্য মর্যাদা বাতিল করেছে ভারত সরকার। এলাকা সীমান্তে চীনের সঙ্গে ভারতের বিরোধ রয়েছে। একাধিক রক্তক্ষয়ী লড়াই হয়েছে এখানে। যদিও দুই দেশই সাম্প্রতিক বছরগুলোতে নানা পদক্ষেপ নিয়েছে যাতে উত্তেজনা হ্রাস পায়। উল্লেখ্য, বিশ্বের বৃহৎ অর্থনীতির দেশগুলোর জোট জি টোয়েন্টি। এর আগে গত মার্চে ভারতের অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগরে দুই দিনে জি টোয়েন্টি সম্মেলনে অনুষ্ঠিত হয়েছিল। সেই সম্মেলনে অংশ নেয়নি চীন, কারণ অরুণাচলকে নিজের বলে দাবি করে দেশটি। ভারত পরপর দুইবার বিতর্কিত এলাকায় জি টোয়েন্টি সম্মেলন আয়োজন করায় ক্ষোভ প্রকাশ করেছে বেইজিং। বাইরের হস্তক্ষেপ ছাড়াই আঞ্চলিক সংকট সুরাহার সুযোগ নিন, বললেন বাশার আল আসাদ। এক যুগ পর আরব লীগের শীর্ষ সম্মেলনে আবার ভাষণ দিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। আমেরিকার কঠোর বিরোধিতা উপেক্ষা করে সৌদি আরবের জেদ্দায় শুক্রবার অনুষ্ঠিত আরব লীগের শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন প্রেসিডেন্ট আসাদ। এ সময় তিনি বিদেশি হস্তক্ষেপ ছাড়াই আঞ্চলিক ইস্যুগুলো নিষ্পত্তি করার আহ্বান জানান। প্রেসিডেন্ট আসাদ বলেন, বিদেশিদের ন্যূনতম হস্তক্ষেপ ছাড়াই আমাদের সামনে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে। সিরিয়ার প্রেসিডেন্ট আঞ্চলিক দেশগুলোর মধ্যে সহযোগিতা জোরদার করার আহ্বান জানিয়ে বলেন, এখন থেকে আরব দেশগুলো যুদ্ধ ধ্বংসকে পেছনে ফেলে উন্নয়ন ও অগ্রগতির এক নয়া অধ্যায় শুরু করতে পারে। সম্মেলনে দেওয়া ভাষণে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের উপস্থিতিকে স্বাগত জানান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তিনি বলেন, প্রেসিডেন্ট বাশার আল আসাদের উপস্থিতিতে আমরা আনন্দিত। আরব বিশ্বে সিরিয়ার প্রত্যাবর্তনের ফলে দেশটিতে স্থিতিশীলতা ফিরে আসবে বলেও সৌদি যুবরাজ আশা প্রকাশ করেন। সম্মেলনে অবকাশে দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। পাকিস্তান রাশিয়া সহযোগিতা চুক্তি, বাড়বে বাণিজ্য। পাকিস্তান ও রাশিয়া একটি দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে, যার লক্ষ্য দুই দেশের মধ্যে বাণিজ্যের খরচ ও সহজীকরণ ও হ্রাস করা। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন এ খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, শুক্রবার রাশিয়ার কাজান শহরে শেষ হওয়া মুসলিম দেশগুলোর জন্য তিন দিনের অর্থনৈতিক সম্মেলনের সময় চুক্তি স্বাক্ষরিত হয়। পঁচাশি দেশের প্রতিনিধিরা সম্মেলনটি অংশগ্রহণ করেন। ব্যবসায়িক আইডিয়া শেয়ার করার জন্য প্ল্যাটফর্মটি তৈরি করা হয়। ডন বলছে, উভয় দেশ পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয় এবং রাশিয়ান ফেডারেশনের ফেডারেল কাস্টমস সার্ভিসের মধ্যে শুল্ক সহযোগিতা সংক্রান্ত প্রোটোকল স্বাক্ষর করেছে। এই প্রোটোকল দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ আইনি কাঠামো হিসেবে কাজ করবে। পাকিস্তান ও রাশিয়ার মধ্যে পণ্যের সহজ আদান প্রদানের সুবিধার পাশাপাশি প্রোটোকলটি রাশিয়ার বাজারে প্রবেশের পর পাকিস্তানি পণ্যের জন্য যথেষ্ট শুল্ক ছাড় দেবে। ইউক্রেনকে তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলার সামরিক সহায়তার ঘোষণা বাইডেনের। ইউক্রেনকে তাৎক্ষণিক সামরিক সহায়তা হিসেবে তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলার পর্যন্ত সহায়তা দেওয়ার একটি আদেশ অনুমোদন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার একজন মার্কিন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জাপানের হিরোশিমায় ইউক্রেনের জন্য তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্যাকেজ ঘোষণা করবেন। দুই হাজার তেইশ সালে বিশ্ব নেতাদের জি সেভেন শীর্ষ সম্মেলনে যোগ দিয়ে বাইডেন এ ঘোষণা করবেন। নাম প্রকাশ না করা শর্তে এই কর্মকর্তা বলেন, প্যাকেজের মধ্যে আর্টিলারি গোলাবারুদ ও হিমার্স রকেট লঞ্চার অন্তর্ভুক্ত থাকবে। মিয়ানমারের বিরোধীদের সঙ্গে সংঘর্ষে তিন দিনে ছাব্বিশ সেনা নিহত। মিয়ানমার জুড়ে সেনা শাসন বিরোধী একের পর এক হামলায় তিন দিনেই অন্তত ছাব্বিশ সেনা নিহত হয়েছে। পিপলস ডিফেন্স ফোর্সেস বা পিডিএফ এবং একটি জাতিগত সশস্ত্র সংস্থা বা ইএও সারা দেশে আক্রমণ চালিয়ে যাচ্ছে। এতে এত সেনা নিহত হওয়ার ঘটনা ঘটে। বিরোধীদের এক যোদ্ধাও নিহত হয়েছে বলে পিডিএফ এসও ইএও এর বরাত দিয়ে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী। বাগো অঞ্চলে শাসক বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধের পর দশজন সরকার বিরোধী রাজনৈতিক বন্দী কারাগার থেকে পালিয়ে যায়। চিতমিন থুর নেতৃত্বে দলটি পুলিশ কর্মকর্তাদের কাছ থেকে দুটি অস্ত্র চুরি করে পালায় বলে জানিয়েছে জান্তা সমর্থিত Telegram channel news of Myanmar. সশস্ত্র বিরোধীরা মাগোয়ে, মান্দালয়, সাগাইং অঞ্চল ও মন রাজ্যের জান্তা সেনাদের ওপর হামলা চালিয়েছে। ইয়েসাগিও পিডিএফ জানিয়েছে, মাগোই অঞ্চলে বুধবার তাদের হামলায় জান্তা সেনা ও পিউ হুতি মিলিশিয়ার অন্তত আটজন নিহত হয়েছে। জান্তা সমর্থিত আশি সেনার উপর অতর্কিত হামলা চালানোয় এ দশটি ল্যান্ডমাইন ব্যবহারের কথাও জানিয়েছে তারা। জান্তা সমর্থিত গ্রাম জিতো থেকে সিনচুয়াং গ্রামে যাওয়ার পথে সেনাদের বহরের উপর এই হামলা হয়। হামলা এবং ক্ষয়ক্ষতির বিষয়ে সেনাবাহিনীর কাছ থেকে কিছু জানা যায়নি। ইরাবতীয় স্বতন্ত্রভাবে এসব খবর যাচাই করতে পারেনি। বন্দীদের আদালতে নিয়ে যাওয়ার প্রস্তুতির সময় পালাতে উদ্যত ওই বন্দীদের ধরতে গিয়ে গোলাগুলিতে সামরিক বাহিনী এক সার্জেন্ট নিহত এবং জান্তার আরেক সেনা আহত হয়েছে। গোলাগুলির পর জান্তা বিরোধী বন্দীরা সেনাদের দুটি অস্ত্র নিয়েও যায়, বলছে জান্তা সমর্থিত সংবাদ মাধ্যম। বন্দুক সহিংসতার বিরুদ্ধে বেলগ্রেডে হাজারো মানুষের বিক্ষোভ। পরপর দুটি বন্দুক হামলার পর সার্বিয়ার রাজধানী বেলগ্রেডের রাস্তায় বিক্ষোভে নেমেছেন হাজার হাজার মানুষ। সমালোচকরা বলছেন, কর্তৃপক্ষের উদাসীনতার কারণে এমন সহিংসতার সংস্কৃতি গড়ে উঠেছে দেশটিতে। বেলগ্রেডে দুই দিনে বন্দুক সহিংসতায় প্রাণ গেছে আঠারো জন নাগরিকের। শনিবার বিশে মে এক প্রতিবেদনে খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। দেশটিতে চলতি মাসের তিন তারিখে একজন নিরাপত্তা প্রহরী সহ নয় জন শিক্ষার্থীকে গুলি করে হত্যা করে এক কিশোর। ঘটনাটির একদিন পরে বেলগ্রেডে আটজনকে গুলি করে হত্যা করে একুশ বছর এক ব্যক্তি। এই ঘটনা পরিপ্রেক্ষিতে বেলগ্রেডে বন্দুক সহিংসতার প্রতিবাদে বিক্ষোভে নামেন দেশটির জনগণ। মূলত দেশটির বিরোধী দলগুলো নেতৃত্ব দিচ্ছে আন্দোলনে। তাদের মতে, দেশটির সহিংসতা প্রচারকারী সংবাদ মাধ্যমকে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করতে পারেনি প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিকের সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টি বা এসএনএস। এছাড়া অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে সরকারের ব্যর্থতাকে এর কারণ হিসেবে উল্লেখ করেন তারা। দেশটির একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছদ্মনাম ভেরা ব্যবহার করে বলেন, সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ করতে এসেছি আমি। বিভিন্ন বক্তৃতায় মিডিয়ায় ঢালাওভাবে প্রকাশ্যে সহিংসতা প্রচারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, যেভাবে দেশ চালানো হচ্ছে তার বিরুদ্ধে এই আন্দোলন। সম্প্রতি দেশটি টেলিভিশনে খুনি সহ বিভিন্ন অপরাধীদের নিয়ে রিয়েলিটি শো করা হয়। এছাড়া পুরুষেরা নারীদের মারধর করছেন এমন ভিডিও প্রকাশ করা হয়। এসব ঘটনা দেশটির অপরাধমূলক কর্মকাণ্ড আরো উস্কে দিচ্ছে বলে দাবি করেন বিক্ষোভকারীরা। বিক্ষোভে প্রেসিডেন্ট ভুসিক, স্বরাষ্ট্রমন্ত্রী ব্রাতিস্লাভ গাসিক ও নিরাপত্তা পরিষদের প্রধান কর্মকর্তার পদত্যাগের দাবিও তুলেছেন আন্দোলনে অংশগ্রহণকারীরা। চলতি মাসে দেশটিতে এটি তৃতীয় বড় বিক্ষোভ, যেখানে হাজার হাজার বিক্ষোভকারী অংশ নিয়েছেন বলে প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।